তো এবার নিয়ে বসে গেছি, আমি আর সহ্য করতে পারছি না। ভিডিও পরে পরে না, ভিডিও তো করছি, সোহন করে দিচ্ছে আমাকে। আর এদিকে এবার কমলা পায়েলও এসে গেছে ছেলেকে নিয়ে হাঁটতে হাঁটতে। Good afternoon friend, welcome back to the channel, welcome back to my new blog. তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আর ব্লগ বানানোর জন্য না, তবে কাপড় ছিল কটা শুকানোর জন্য ছাদে আসলাম। এত ভালো ছিল, পুরো হাওয়া, রোদ নেই। যেই ব্লগ স্টার্ট করেছি পুরো রোদ। তো যাই হোক, সকালবেলা অ্যাজ ইউজুয়াল উঠে বাড়ির সব কাজ হয়ে গেছে। আজকে 12:30টার মধ্যে ঠাকুর পুজো দিয়ে ফেলেছি। তো আমার কাছে একটু সময় আছে, ভাবলাম একটু পায়েস বানাই। জন্মদিন থেকে ভাবছি কি পায়েস বানাবো বানাবো, আজকে ফাইনালি সময় হলো, পায়েস বানিয়ে ফেলবো। আর এইদিকে সকালবেলা উঠে লাঞ্চ টাঞ্চ বানানো শেষ, বরকে টিফিনও দিয়ে দিয়েছি। কি বানিয়েছি খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। গুন্নুকে খাওয়াতে হবে, আমি লাঞ্চ করবো, অনেক কিছু কাজ আছে, এইসবই কাজ আছে। যাই হোক, তো একটা একটা করে তোমাদের সাথে প্রত্যেকটা জিনিসই শেয়ার করবো। আর আজকে 4টার সময়, 4টা থেকে 5টার মধ্যে যাচ্ছি বন্ধুর বাড়ি, ওখানে খুব আড্ডা হবে, দু তিনজন বন্ধু মিলে আমরা খুব আড্ডা জমবে। তোমরা চেনো, সবাইকেই চিনো, সবাইকেই দেখো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। পায়েস বসিয়ে দিয়েছি, 1 লিটার দুধের পায়েস বানাচ্ছি। আর দুধ ফুটছে, এদিকে জহর চাল, গোবিন্দভোগ চাল আমার ভেজানো হয়ে গেছে, কাজু বের করে নিয়েছি, বাস হতে থাক এক এক করে। উফ, তারপর লাঞ্চ করবো, ভীষণ খিদে পেয়েছে এবার আমার। চাল পুরো ফুটে গেছে, আর সব কিছু অ্যাড করে নিয়েছি আমি, কাজু কিশমিশ সব অ্যাড করা হয়ে গেছে, তেজপাতা দিয়েছি। তবে আমি পায়েসে কিন্তু আমরা কিন্তু একটু নুন দিই, নুন না হলে আমার মতে ব্যালেন্স হয় না টেস্টটা, একদম সামান্য, জাস্ট ফর ফ্লেভার, ব্যালেন্স করার জন্য ব্যাস। আর আমি বানাচ্ছি লাল বাতাসে দিয়ে বানাবো আমি পায়েস, গুড় নেই যেহেতু লাল বাতাসে দিয়ে বানাবো। স্টিমটা কমিয়ে দেবো এবার, তো জানি না কতটুকু লাগবে, রঙের উপর ডিপেন্ড করবে। যখন দেখবো ওটা কালার হয়ে গেছে হালকা হালকা, বাস, কারণ বেশি নুন দেবো না, মানে সরি, হ্যাঁ মাম্মি আসছি, বেশি মিষ্টি দেবো না, সবে তবে বেশি মিষ্টি খায় না। এই লাল বাতাসে দিয়ে বানালে একটা জিনিস ভালো কি, গুড়ের মানে মনে হয় না যে গুড় ছাড়া বানিয়েছি, গুড়ের একটা ফ্লেভার এসে যায় এটার মধ্যে। আরও লাগবে, রং হয়নি এটাতে এখনো। দিয়ে দিয়েছি আরও কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি এটার মধ্যে, আর দেব দুটো তিনটের মতন, তিনটে বেশি দিব না, তিনটের মতন এলাচ গুঁড়ো করে দিয়ে দেবো।
আমার পায়েস পুরো রেডি হয়ে গেছে, এলাচ দিয়ে দিয়েছি গুঁড়ো করে। আর এবার একটু জল, মানে একটু পাতলা রেখেছি, কারণ ঠান্ডা হলে অটোমেটিক টেনে নেবে এটা। ঠান্ডা হলে একটু টেস্ট করে দেখবো। এখন ঢেকে রেখে দেবো বাস। খাও জুস, অরেঞ্জ জুস। মুখের মধ্যে চকলেট বিস্কিট লাগানো পুরো। খাও খাও, অরেঞ্জ জুস। টেস্টি, খেয়ে দেখো, মিষ্টি পুরো অরেঞ্জটা। টেস্টি, পুরো মিষ্টি, একদম মিষ্টি। খাও খাও খাও, তুমি খাও, মুখে দাও, মুখে দাও। হ্যাঁ, এই যে, এই যে, আমার দিকে ঘুর। কার্টুন দেখে দেখে না, এমনিতেই খা। সব কিছু কার্টুন দেখে খেতে হবে না। এই যে আমি বন্ধ করে দেবো কিন্তু কার্টুন। কার্টুন দেখলে আবার এটা ভুলে যাবে। খাও খাও, এটা শেষ করো, জলদি শেষ করো, আমি কার্টুন লাগিয়ে দেবো ভালো। খাও, ভালো লেগেছে মেবি। মিষ্টি কিন্তু, অরেঞ্জটা মিষ্টি, অরেঞ্জ মিষ্টি, একদম মিষ্টি। খাও খাও, জলদি ফিনিশ। লাঞ্চ করতে এখন বসে গেলাম। লাঞ্চে আছে মসুর ডাল করেছি ধনেপাতা দিয়ে, মাছের ঝোল করেছি আলু দিয়ে মাখা মাখা করে, আর মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্ট করেছি, আর মাছ ভাজাও আছে। বরকে তবে ঝোল দিইনি, মাছ ভাজা দিয়েছি। তবে আর এখন আর এত মাছ খেতে ইচ্ছা করছে না, তার জন্য মাছটা রেখে দিয়েছি, রাত্রেবেলা খাবো ভাজাটা। তো এটা হলো আমার লাঞ্চ। এবার লাঞ্চ স্টার্ট করি, খুব খিদে পেয়েছে এবার আমার। ইস না, মুখের থেকে থু বের করে দিচ্ছে মেয়ে, দেখি। এই দুষ্টু, দুষ্টামি না, এই দুষ্টু। আমরা আবার নিয়ে বসে গেছি মাখা। এটা হলো কমলা মাখা, দুটো ছিল, একটা নষ্ট হয়ে গেছে, একটা দিয়ে দুজনে খাচ্ছি। আর লবণ টবণ ঠিক আছে? আজকে ঝাল হয়েছে?
আচ্ছা, ঝাল না, অল্প কম দিছি।
ঝাল। আর তোমরা ওই দিন কাঁচা লঙ্কা, এটাই ঠিক আছে, নাহলে ওইটা দিয়ে বহুত পেট জ্বলে।
আজকে কাঁচা লঙ্কা।
কি পেঁপে মাখার কথা কইতেছিল তখন তুমি?
আগে আমরা কাঁচা পেঁপে মাখা খাইতাম, রসুন লঙ্কা বাটা দিয়া,
কাঁচা মুখের লুল এসে পড়ছে আমার, কিন্তু খাইনি কোনোদিনও রসুন দিয়া মাখা।
তেঁতুল সঙ্গে সঙ্গে তেঁতুল,
কাঁচা পেঁপে রসুন দিয়া শুকনা লঙ্কা
কাঁচা লঙ্কা বাটা,
বাইটটা, উফ, খাইনি কোনোদিনও। প্রথমবার শুনলাম তোমার মুখে।
তেঁতুল লগে
খাইতে লাগবো তো, আছে তো পেঁপে আমার কাছে আছে পেঁপে,
খাই দেখো, তেঁতুল লাগবো কিন্তু।
তেঁতুলও আছে, কালকে খামু না, বড়িয়া করে মাখবো।
তো এবার নিয়ে বসে গেছি, আমি আর সহ্য করতে পারছি না ভিডিও করে পরে না, ভিডিও তো করছি, সোহন করে দিচ্ছে আমাকে। আর এদিকে এবার কমলা মাখা, এই হাওয়া বাতাসে মজাই আলাদা, যে পুরো হাওয়া দিচ্ছে ছাদে, আর সবাই মিলে আমরা কমলা মাখা খাচ্ছি। সত্যি মানে যে কোনো মাখাই ভালো লাগে। আর এই মাখার ব্যাপারটা না একা একদমই ভালো লাগে না, সবাই একসাথে বসে লাগে, এইটুকু খাবো সেটাই আনন্দ। আর দিদি যেটা বললো পেঁপে, কাঁচা পেঁপের কি কি বললো না, রসুন বেটে টেটে, আমি জানি না এত কিছু। দিদিকে বললাম আছে, সব আছে, পেঁপে আছে, তেঁতুল আছে।
আমি তো রসুন খাম না, নিরামিষ।
ও রসুন খাইবো না, নিরামিষ হইব, কোনো ব্যাপার না, রসুন ছাড়াই করুন যেভাবে করে, শুকনো লঙ্কা টঙ্কা করে। কালকে বা পরশু আমার কাছে আছে, মাখা খাবো। এটা ফার্স্ট টাইম ট্রাই করবো, আমি কোনোদিনও খাইনি, ওরা যেভাবে বললো পেঁপে মাখা, তবে এমনিতেই কাঁচা পেঁপে খাই। তো চলো এবার জলদি জলদি খাই। পুরো 5টা বাজে, রেডি হয়ে গেছে। এবার গুনুকে নিয়ে বের হচ্ছি। প্রথমে যাবো একটু পার্লারে, থ্রেডিং করে নিই একটু, তারপর সোজা পায়েল আসবে লালগণেশে, ওর সাথে মামনিদের বাড়িতে মানে বিকাশের বাড়িতে যাচ্ছি। তারপর ওখানে উস্তাদি মারতে হবে না, আমি নিয়ে যাবো তোমাকে কুলে করে। আমি আয় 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 আয়, সব কিছুতে বেশি কি উস্তাদি মেয়ের পিটি দিব কিন্তু। চল উঠ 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 উঠ, ওপরে যা, ওপরে যা। এখানে যে লালগণেশের যে পার্লারে আসি, পার্লারটা আজকে বন্ধ, বন্ধ মানে খুলবে একটু পরে খুলবে। তো দেখা যাক দাঁড়াই না কি করি বুঝতে পারছি না। কাজটা হয়ে যেত একবারে। আর পায়েল আসছে ছেলেকে নিয়ে, এমনিতেও দাঁড়াতে হবে, যদি ততক্ষণে খুলে যায় তাহলে করেই এখান থেকে বেরোবো। পায়েলও এসে গেছে ছেলেকে নিয়ে হাঁটতে হাঁটতে, পুরো সামার ভাইবস ওর ড্রেস। পুচকার হ্যাঁ, আর ওই যে দেখো না, একটা জুতা এখানে, একটা জুতা ওখানে। দাঁড়াও জুতাটা পরাই। ও বাবা, না পরে পরে ঘরে গিয়ে ঘরে গিয়ে ঘরে গিয়ে। ওই দেখো ভয় পাতুরি তো, ভয় পাতুরি। আমরা আসছি তো কখনই, এখন 7টা কটা বাজে, 7:30 বেজে গেছে। ভাবলাম একটু ব্লগ করে নেই। আর বিকাশের ছেলের শরীরটা ভালো না, তবে ঠাম্মার কাছে আছে, ওই ঘরে আছে, জ্বর, শরীরটা ভালো না ঠিক। আর এই যে আরেকজনকে দেখো, কতদিন পরে তোমরা দেখেছো, কয়দিন তো পুরো কন্টিনিউ না, পুচকাই পুচকাই ব্লগে ফেমাস। এই যে কি করছো তুমি?
চাবি ঘুরাইয়া
ও নিজেই ঘুরায়। ও বাহ,
এই যে, এই যে, এই যে, এই গাড়িটার উপরে বসেন।
কি করছে ভাই, কি করছে
ভাই তো খেলাধুলা করছে না, কি করছে ভাই?
বলো? খেলু করছে।
আচ্ছা ভাই এখানে বসুন।
ওই দেখো না, ফ্ল্যাশ লাইট জ্বলে যে, লাইটটা ইসে হয়।
ওই যে রোদ্রুর আলো পড়লেও হাত দুবারে না।
এবার আমাদের চা এসে গেছে, চা খাই। বাচ্চা বাটি তো হামলা দেবেই, বলে লাভ নেই। ওই দেখো, ওই দেখো, দেখে। 8:30 বাজতে চললো, আমরা এবার বের হয়ে এসে গেছি। আর মেয়ের জন্য কলা নেওয়া ছিল, কলাটা নিয়ে ফেলেছি। গলির বাইরেই দাঁড়িয়ে আছি, ঢুকে যাবো, পায়েলও চলে যাবে। ভাবলাম টাটা বলে তারপরেই যাই।
টাটা সবাইকে।
সানডে প্ল্যান করো, হ্যাঁ সানডে প্ল্যান একটা হইতে লাগবো। আর 28 তারিখে আমাদের লিট্টি চোখা পার্টি। ঠিক আছে তুমি যাও,
আসি গা।
আসো, আইবা হ্যাঁ ঘরে। আর ইসে সানডে প্ল্যানটা চেষ্টা করবা।
তুমি ভাববো কই যাও।
আমি কি ভাবো তুমি দেখো। ঠিক আছে চলো আইসো, টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ বেজে গেছে, এসে পৌঁছে গেছে বাড়ি। গুন্নুর জন্য একটু ভাত বসিয়েছি, আর আমাদের রুটি সবজি সব রেডি করছি। এখন আসলো দিদি, তবে কি কিসের জন্য আসছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো ওই ঘরে। তো দিদি কিসের জন্য আসছে তোমরাও, মানে আমিও শখ হয়ে গেছি, তোমরাও শখ হয়ে যাবে। বলো।
রাধিকা Ambani r কিসের, রাধিকা আর অনন্তর বিয়ের মিষ্টি।
আনন্দ Ambani r বিয়ার মিষ্টি। আমি প্রথমে ভাবছি না না মজা করছে, কিন্তু না, মানে আমাদের মানে পাশের বাড়ি রিলায়েন্সে চাকরি করে, তো দিদিকে দিয়েছে, দিদি আমার জন্য দুটো নিয়ে আসছে। দেখো তোমরা কি কিউট। এটা রাধিকা আর হ্যাঁ আনন্দ, কি আনন্দ না ওর নাম, আনন্দ, আনন্দ আনন্দ রাধিকা।
অনন্ত, অনন্ত, অনন্ত রাধিকা।
যাই হোক, Ambani r বিয়ার মিষ্টি ফাইনালি কপালে জুটলো। যাই হোক, ভালো লাগছে যে আমরা গুয়াহাটিতে বসে বসেও মুম্বাইয়ের ভাইবস পাচ্ছি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, গতকালকে ভিডিওটা আমার এন্ড করা হয়নি, কারণ রাত্রেবেলা একটু মুভি সুভি দেখে টায়ার্ড হয়ে গেছিলো। টায়ার্ড বলতে ইচ্ছা করছিল না আর কিছু বলতে, কতক্ষণে ঘুমাবো, এত গরম লাগছিল, তার জন্য মারাত্মক গরমও দিয়েছে। তো গতকালকে ভিডিওটা আজকে আমি এখন এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিও দেখে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please to like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগিংয়ে। Till then tata.